আসসালামু আলাইকুম। আমার দূরের ও কাছের সকল বন্ধুদের জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আজ আমি একটি ব্যস্ততম জায়গা দিয়ে হেঁটে চলেছি। আসলে উদ্দেশ্যটা হলো একজনের সাথে দেখা করব, আর উনি এখন কোথায় আছেন বা ওনার সাথে এই সদরঘাটের গেটের বাইরে গিয়ে দেখা হবে কি না, বা উনি আমাদের খুঁজে পাবেন কি না, এটা আসলে আমরা এখনও জানি না। দেখি কপালে কি আছে, আপনারা সঙ্গে থাকুন।
ভিআইপি গেট লেগে 1 নম্বর টার্মিনাল
আমাদের যার সাথে দেখা করার কথা ফোনে যোগাযোগের চেষ্টা চলছে এবং আমরা কোথায় আছি আমাদের স্থানটা তাদের জানানো হচ্ছে। তাহলে ভিউয়ার্স আমার সাথে আসুন, দেখি সামনে কি হতে চলেছে। জানেন, এই সদরঘাট দিয়ে হাঁটার সময় অনেক অসহায় মানুষ চোখে পড়ে। এখানে অসহায় মানুষ, ওখানে পড়ে আছে, এখানে পড়ে আছে। আসলে এই মানুষগুলোকে দেখার মতো কেউ নাই, তাদের পরিবার নাই, তাদের আপনজন নাই। আসলে পরিবার ছাড়া মানুষ খুব অসহায়। বন্ধুরা, আমি আসলে ঘটনা বুঝতে পারছি না। আমি সদরঘাটের 12 নাম্বার গেটে যাচ্ছি, আবার 7 নাম্বার গেটে যাচ্ছি, আবার 5 নাম্বার গেটে যাচ্ছি। আমি তো যার কাছে এসেছি তার দেখা পাচ্ছি না। তিনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করছেন। উনি আমাকে বলছেন যে আমি আছি 12 নাম্বারে। আমরা আবার 12 নাম্বারে যাই, ওনার দেখা পাই না। আবার আমাদের বলে যে এই রাস্তায় এখানে থাকতে। আসলে উনি ঠিকই বলে, আমরা আসলে এলোমেলো করে ফেলছি। জানি না কি হবে, আপনারা সঙ্গে থাকুন, দেখি সামনে কি হয়।
আমি ছোটবেলায় একটা কথা খুব শুনেছি মুরব্বীদের কাছ থেকে, যে কানা হোলায় পাইছে, কানা হোলায় পাইছে। তখন তাদের কাছে জিজ্ঞেস করতাম, তারা আমাকে বলতো মানে কানা হোলায় পাইলে পথ ভুলে যায়, এলোমেলোভাবে হাঁটতে থাকে। তখন এটা গল্পের মতো মনে হতো, কিন্তু আমার কাছে এই যে আজকের দিনে এসে আমি সদরঘাটে এসে আমি যেরকম করছি, এই মাথা থেকে ওদিকে যাই, ওদিক থেকে এদিকে আসি, কিন্তু যার সাথে দেখা করব তার দেখাই আজ পর্যন্ত পাচ্ছি না। তখনই আমার ওই ছোটবেলার সেই কথাটা মনে পড়ে গেল, মুরব্বীরা বলতেন যে কানা হোলায় পাইছে। আসলে কি তাই? আমাদের কি তাহলে কানা হোলায় পেয়েছে? আমরা যেভাবে বলদের মতো হেঁটেই চলছি, আমি বুঝতে পারছি না রে ভাই। এই ডিজিটাল যুগে এসেও যদি এভাবে সদরঘাটে আমরা হারিয়ে যাই, তাহলে তো লজ্জার শেষ নেই। মুক্তার কি হারাই গেল নি? মুক্তারে খুঁজতে খুঁজতে হারাই গেল নাকি?
না।
জানি না মহান আল্লাহ তাআলা আমাদের কোন অপরাধের শাস্তি দিচ্ছেন, আসলে বুঝতে পারছি না। এদিকে আমরাও হেঁটে হেঁটে ক্লান্ত হচ্ছি, আবার ওইদিকে যিনি আমাদের সাথে দেখা করবেন বা আমরা তার সাথে দেখা করব, তিনিও আমাদের খুঁজে খুঁজে হয়রান হচ্ছে। আসলে তিনি কি ভাববেন যে গ্রাম থেকে আমার সাথে দেখা করার জন্য দুইজন এসেছে, আমি থাকতে বলছি এদিকে, ওনারা যাচ্ছে ওইদিকে, আবার ওনারা যাচ্ছে এদিকে, আমি যাচ্ছি এদিকে। কি একটা লজ্জাজনক অবস্থা রে ভাই। আসলে এদিকে আবার আমি সেই সকাল 7টার সময় বাড়ি থেকে একটা ডিম খেয়ে এসেছিলাম, আর লঞ্চে আর কিছু খাওয়া হয় নাই তেমন। এখন আমার এত ক্ষুধা পাচ্ছে, মানে পেটে প্রচণ্ড ক্ষুধা। এই ক্ষুধা নিয়ে হাঁটতে হাঁটতে এখন আমি আর মানে আমি তো এমনি অসুস্থ, আর সম্ভবত আশা করছি কিছুক্ষণ পরে আবার আরও অসুস্থ হয়ে যাব।
আমি ওই যে ব্যাকলাইন বা সিটি কর্পোরেশন মার্কেট আছে না, ওই যে ফায়ার সার্ভিস এরিয়াটা, ফায়ার সার্ভিসের এরিয়াটা আছে না, ফায়ার সার্ভিসের ওই জায়গায়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
যার সাথে দেখা করব তার সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছে। তিনি আমাদের বললেন, ভাই আপনারা পুরো সদরঘাট হাঁটতে হাঁটতে আর ক্লান্ত হয়েন না, দয়া করে আপনারা দুজন একটু থামেন। আপনারা যেখানে থেমে থাকবেন আমাকে শুধু বলেন যে ভাই আমি এখানে আছি, এখান থেকে আমাদের উদ্ধার করো। মুক্তার, মুক্তার,
মুক্তার, এই মুক্তার, আমি তো প্রথমে তো ওই যে ওই জায়গায় দাঁড়াইছি।
আপনি হলো এই জায়গায় দাঁড়াইছেন না, 1 নম্বর গেট হলো যে পাশেরটায়,
হ্যাঁ, আমি তো তুমি আমার পশ্চিম দিকে আইতে গেছো না, এইটা
পশ্চিম দিকে হলো, আমি তো জানিনি 12 নম্বর গেট, আমি জানি ওই পাশে, তাহলে এই আমি বলছি পশ্চিম গেটের দিকে আহে।
আমরা তো 12 নম্বর দিয়ে উঠছি, 12 নম্বর দিয়ে উঠছি।
হ্যাঁ,
তখন তুমি 1 নম্বর গেটের হিসাব করছো না, তুমি আবার চলে যাও পশ্চিম দিকে, পশ্চিম দিক তো এইটা, ওই 12 নম্বর থেকে এই যে দেখা এই যে 7 নম্বর, এটা
পশ্চিম দিকে হলো ওইটা হয়, এটা 7 নম্বর, 12 নম্বর কি হয়েছে?
ওই যে, হ্যাঁ
আমি 12 নম্বর ওই সাইকেল মারি ওইখানে, এই লেগে আমি তো পশ্চিম দিকে আন তাহলে
এই যে 8 নম্বর, 7 নম্বর, এই যে 6 নম্বর, দেখো এই হিসাবে ঠিক আছে না?
আহেন।
ভাই রে ভাই, অবশেষে তার সাথে দেখা হলো।
এ হ্যাঁ হলো উপর পাঁচতলায় উঠতে কষ্ট হয়ে যাবো বুঝছেন, এই লেগে আমি তো জানি তো সমস্যা। আমার মনে হয় যে এখানে তারপর যদি নাও যদি উঠতে পারে।
এতক্ষণ যার সাথে দেখা করার জন্য আমরা পাগল হয়ে গিয়েছিলাম তার দেখা পেয়েছি। আমরা যার সাথে দেখা করতে এসেছি তার পরিচয়টা আপনাদের দেওয়া হয় নাই। তার পরিচয়টা হলো তিনি আলো গার্মেন্টসের মালিক, আর তার নাম হচ্ছে মোহাম্মদ মুক্তার মীর। আর আলো গার্মেন্টসের ঠিকানা আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা।
এই একটু অসুস্থ রোগী আছে, আপনি হলো ইস্ট বাংলার সামনে দিয়ে আসবেন, সুতরাং সামনে
লাগিয়ে একটু করেন তো।
পারবেন না?
আল্লাহ,
আপনি বলেন, সমস্যা নেই। ইস্ট বাংলার সামনে দিয়ে আসবেন, সামনে দিয়ে ফালাবো।
আবার আপনি যেতে পারবা? এটা নাই যে দিকে যেতে পারবা,
ঠিকানা হলো ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, 15 তলা, দোকান নং হচ্ছে 19, দ্বিতীয় নং চিত্তরঞ্জন এভিনিউ, সদরঘাট, ঢাকা। এবং আলো গার্মেন্টসে আধুনিক ডিজাইনের রেডিমেড ও বাচ্চাদের তৈরি পোশাক
হবে বাসার দিকে
পাইকারি বিক্রয় করা হয়।
মোবাইলটাকে সাইলেন্ট করো।
হ্যাঁ, বুঝতে পারলাম।
আজকে হলো সকালে 5:30 6টার দিকে আসছি।
এই
আমি হলো 2টার আগে বেরোতাম।
তা তোমার তো আমি বললাম যে বাংলা বাজার রোড, এটা তো বাংলা বাজার রোড।
বাংলা বাজার রোড এটা না, বাংলা বাজার রোড ওই পাশে। এ লেগে তো আমি বাংলা বাজার রোডের কথা বলছি মতন আমি হলো পশ্চিম সাইডে।
তাই
হয়, এটা হলো ইস্ট বেঙ্গল মার্কেট। বাংলা বাজার মোসরা কোনো
কিন্তু আমি তো জানি যে বাংলা বাজার রোড।
বাংলা বাজার মোসর আপনি
না, আচ্ছা আমার
আরে বাকি আছে আমার কাছে, আর বাকি আছে, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, বাকি আছে।
না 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 না,
আর রাখেন না বাকি, আর কয় টাকা?
কয় টাকা দিবি?
20 টাকা রাখো।
রাও তোমার যা রাখো তুমি।
ভিউয়ার্স, তাহলে আমার সাথে আসুন। আমি এখন যাচ্ছি আলো গার্মেন্টসে। ওইখানে গিয়ে দেখব যে আলো গার্মেন্টসের কী অবস্থা আর আমি কেন এখানে এসেছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বেশি কথা বাড়বো না, আমার সাথে আসুন। দেখতে দেখতে যেতে যেতে অনেক কথা হবে। লিফটে ওঠার জন্য অনেক মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছেন, আমিও দাঁড়িয়ে আছি। এখন এই লিফটে উঠে সরাসরি 15 তলায় আলো গার্মেন্টসে চলে যাব। আর সাথে আছেন মোহাম্মদ মুক্তার মীর, আলো গার্মেন্টসের মালিক।
ভাই অসুস্থ তো, এক সাইড দিয়ে দেন।
এই তো লিফট আমাদের টেনে টুনে একদম 15 তলায় নিয়ে যাচ্ছে। আমার কিন্তু লিফটে উঠলে খুব ভয় করে রে ভাই।
15 তলায় ঘুমন্ত্রী হয় নাই?
মনে হচ্ছে
অনেক।
ভিউয়ার্স, লিফটে ওঠার পর আবার পায়ে হেঁটে দুতলা পর্যন্ত উঠলাম। আমার রস কষ সব বেরিয়ে গেছে রে ভাই, আমি একদম ক্লান্ত হয়ে গেছি। অবশেষে আমরা আলো গার্মেন্টসের কাছে এসে পড়েছি। এই যে দেখতে পারছেন 15 তলার উপরে এই পথ দিয়ে আলো গার্মেন্টসে ঢুকতে হয়। এটা আসলে আলো গার্মেন্টসের গোডাউন, আমি যেখানে যাচ্ছি। বন্ধুরা, আপনারা এমন একটা জিনিস দেখতে পারছেন, এটা খুব ভয়ঙ্কর এবং আমি জানি না এটা কেন বানিয়েছে। আমার মনে হয় এখানে লিফট হওয়ার কথা ছিল, মানে আমি আন্দাজে বলছি, আমি জানি না। পুরো লিফটের সাইজের মতো একটা ফাঁকা জায়গা, এখান দিয়ে একদম একদম নিচতলার গভীর ট্যাঙ্কি পর্যন্ত পৌঁছানো যায়। এটা খুব ভয়ঙ্কর। এখান দিয়ে যদি কেউ পড়ে, আশা করা যায় তাকে ইহ জিন্দিগিতে খুঁজে পাওয়া যাবে না।
একটু শুইতেও পারবো না, একটু কাইতে হইতে পারবো।
আক্তার যদি দেয় না, এটা স্বাভাবিক।
আমি এখানে একটু কাইতেই মাঝে মাঝে আবার আমি
অফিস রুমে যখন দেখা গেছে কাজ না থাকে, ইয়া থাকো রেস্ট নেওয়াটাই দরকার, তাই না? আমি কেন বলছি, দেখা গেছে যে যেহেতু তুমি ব্যবসা বাণিজ্য করো, আর যদি আক্তার যদি ঠিক মতো তোমার লগে ব্যবসা করো, তাহলে দুই ভাই অনেক ভালো থাকতো না?
ভালো করতাম আরো, কিন্তু হলো মূলত হলো আনু আনু একটু একটু ইফের আনসাস বয় মাথা সায় না। এনে হলো আমার এলাকার তল তল উপরে হলো মাল ঠাল রাখি কিছু, আবার হলো ওই টাঙ্গাইলে যাওয়া পরে টাঙ্গাইলের দোকান আছে, টঙ্গিতে দোকান আছে, ওইদিকে হলো মাল বেশ সময় দেয় ওইদিকে। ওই কাপড় হ্যাঁ হ্যাঁ
এটা ভালো।
ফ্যানটা হলো নষ্ট হয়ে গেছে, পরশু ফ্যানটা ঠিক করে এগুলা বানজান ইটা লাগাইতে খুলে গেছে। একটু সময় দেবো, সময় সুজন এদিকে আইতেন আরো বাতাস টাতাস কি বলে।
বাহ, আমি
না, সমস্যা নেই।
ওই যে তোমার ভাই আর কি আর টাকা কামাইবো ইউটিউবে, ওই ক্যামেরা দিয়ে খালি এমনি এমনি করে। বুঝেছ?
15 তলায় আছি সখী। হয় যে রেস্ট নিতেছি,
এই যে এর চাইতে ভালো আর জায়গা হইতে পারে নাকি? এই যে এখানে চাইলে নিচে নিচে কাটতে শুয়ে থাকতে পারবো।
এই যে উপরে ছাদ, নিচে মাটি, মাঝখানে আমি।
আমি সিটে শুয়ে দিছি।
এই যে আমিও ঠিক আছি সখী। রিতাই কো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো ইয়া করলাম। আরে এই যে পাঁচতলায় হাইটে উঠলেও ভালো, খারাপ হইতো না। এ ওই যে সারাদিন ওই গরমের ভিতরে ওই জায়গায় বসে থাকার চাইতে ওই মনে করো যে যদি 10 মিনিট কষ্ট করে হাইটা ওঠে, 20 মিনিট কষ্ট করে হাইটা ওঠে, এরপরে 5 ঘন্টা 6 ঘন্টা রেস্ট নেওয়া যায় ভালো।
আলো গার্মেন্টসের মালিক মোহাম্মদ মুক্তার মীর আমাদের জন্য খাবার পাঠিয়েছেন।